এমন কোন পয়গম্বর নাই যে তার আলোচনা করে নাই। যদি ওই আলেমের মজলিসটা হয় তার আলোচনার মজলিস, তাহলে তো এর ফজিলত কত উঁচু। আল্লাহ তাআলা নিজেই তার বন্ধুর, তার দোস্তের আলোচনা সর্ব জায়গায় করছেন। এমন কোন জায়গা রাখেন নাই যেখানে তার বন্ধুর আলোচনা ঢুকান নেই। আর আসতে বলেন সুবহানাল্লাহ। এমন কোন জায়গা রাখেন নাই যেই জায়গায় তার বন্ধুর আলোচনা করেন নাই। এমনকি যেই জায়গায় নিজের নাম লাগায় রাখছেন ওই জায়গায় তার বন্ধুর নামটাও লাগায় রাখছেন। যেমন আল্লাহ তাআলা আরশে আজিম বানাইছেন, আরশে আজিমের চৌকাঠে আল্লাহ তাআলা নিজের নামটা লিখে রাখছেন। শুধু নিজের নাম রাখে নাই, আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটাও লিখে রাখছেন। আল্লাহ তাআলা আটটা জান্নাত বানাইছেন, জান্নাতের আটটা গেট বানাইছেন। আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার জন্য জান্নাত বানাইছেন, চির সুখের জায়গা বানায় রাখছেন, যেটা আল্লাহ তাআলা তার বান্দাকে দান করবেন। জান্নাত কত বড় করে দিবেন? আল্লাহর নবী বলছেন ছোট যাকে দিবেন, জান্নাতের ভেতরে ছোট যাকে দিবেন তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দান করবেন। এটা ছোট, তাহলে বড়টা কত বড়? জান্নাত কত বড়? এই মৌলবীর মুখে শুনেন যে জান্নাত আছে, অনেকেই তো এটাকে গালগপ্প কিসসা বলে দূরে সরায় দেয়, আছে না নাই? হাকিমুল উম্মাহ মুজাদ্দিদুল মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন নাস্তিকে জিজ্ঞাসা করে, আয় আল্লাহর বান্দা, আপনারা কোন যে জান্নাত আছে, আপনি কি কোনোদিন জান্নাত দেখছেন? আছে না কিছু? জান্নাত কি আপনি দেখছেন? হাকিমুল উম্মাহ মুজাদ্দিদুল মিল্লাহ বলে, এটা জানার আগে আগে আমার প্রশ্নের জবাব দে। তুই যে তোর বাপকে বাপ বলে ডাক, তুই যে তার সন্তান, সে যে তোর বাবা, এটা কি তুই দেখছিলি?
এটা দেখছো, এলাকার লোকে বললো যে ওইটা তোর বাপ হয়, তোর ফুফু, তোর চাচি, তোর খালা, এগুলা বললো ওইটা তোর বাবা, আর তুই এটা মেনে নিলি। তোর মা বললো এটা তোর বাবা, মেনে নিলি। যার জিন্দিগির কথায় সত্য মিথ্যা মিশ্রিত আছে। আর এমন এক মহামানবে বলেছেন যাকে কাফিররা পর্যন্ত সনদ দিতে বাধ্য হয়েছে, আল আমিন সাদেক। এই মহামানব শুধু জান্নাতের খবর দিছেন তা না, জান্নাত দেখা, জান্নাতের নাজ নিয়ামত দেখা হিসাবে বলছেন। তাহলে শ্রেষ্ঠ সাদিকের মুখের কথা মানতে বাধা কোথায় তো? আমাদের আদি পিতা বাবা আদম শুধু জান্নাত দেখেন নাই, জান্নাতে বসবাস করে আসছেন। এই জান্নাত আল্লাহ তাআলা কত বড় বানাইছেন, এটা বুঝার আগে আপনাকে সূক্ষ্ম কিছু কথা আগে মনোযোগ সহকারে শুনতে হবে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন সকল ফেরেশতাদের সর্দার, হযরত জিবরিলকে আল্লাহ নবী একদিন প্রশ্ন করছিলেন। আল্লাহ নবী একদিন ডাক দেয়া বলে, ওগো দোস্ত জিবরিল, আপনি যে আমার কাছে আসেন, কিন্তু আপনার আসার সুরত হলো আপনি বিভিন্ন রূপ নিয়ে আসেন। সবচাইতে আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে যে রূপ নিয়ে বেশি আসতো, ওটা নবীর একজন সাহাবী দাহিয়াতুল কালবির সুরত। দাহিয়াতুল কালবির সুরত নিয়ে আপনি আমার কাছে আসেন। ওগো জিবরিল, আপনাকে বিভিন্ন সুরতে দেখলাম, কিন্তু আপনার আসল সুরতটা তো দেখলাম না, আপনার আসল সুরত তো দেখলাম না, আপনার আসল চেহারাটা আমাকে একটু দেখান। এই তাকাইছেন আমার দিকে, কথা শুনতেছেন তো? হ্যাঁ। আপনার আসল রূপটা আমাকে দেখান। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর দোস্ত, আপনি যে আমাকে আসল চেহারায় দেখবেন সেই মাঠ কোথায়? যে মাঠে আমাকে দেখা যায় এমন একটা মাঠ দেখান, তাহলে আমাকে দেখবেন। আল্লাহর নবী বলে, জিবরিল, না, তারপরেও তোমাকে দেখতে মন চায় যে তোমার আসল চেহারার রূপটা কেমন। হযরত জিবরিল বলে, গো সরকার, আপনি একটু আকাশের পানে তাকান। আল্লাহ নবী আকাশের দিকে তাকাইলেন। এবার জিবরিল বলে, ওগো সরকার, আপনার মাথাটা নামায় দেন। আল্লাহর নবী মাথা নিচু করে দিলেন, নজর নিচু করে দিলেন। আল্লাহ তুমি জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর দোস্ত, আপনি আকাশ পানে তাকিয়ে কি দেখলেন? হযরত জিবরিল জিজ্ঞাসা করলে আল্লাহর নবী বলে, আকাশ পানে তাকিয়ে একটা কালো সামিয়ানা দেখলাম। আকাশ পানে তাকিয়ে একটা কালো সামিয়ানা দেখলাম। কত বড় দেখছেন? বলে উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ যেদিকে তাকায় ও কালো সামিয়ানা দিয়া ঢাকা, এর বাইরে আর কিছু নেই। হযরত জিবরিল বলে, আপনি যেটা দেখছেন ওটা আমার দেহে লাগানো ছয় শত ডানার একটি ডানা। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন। বলে, আপনি যেটা দেখছেন ওটা আমার দেহে ছয়শো ডানা লাগানোর একটি ডানা। একটি ডানা খুলছি তাতেই জায়গা নাই, তাহলে ছয়শো ডানা কোথায় খুলি? আরে ডানা তো দেহে লাগানো থাকে, তাহলে দেহ কত বড়? ছয়শো ডানার এক ডানা যদি হয় এত বড়, আমার দেহটা পুরাটা তো ডানা না, এই পুরাটা দেহ, এর সাথে একটা হাত আছে। এক হাত যদি এমন করলেই ঢেকে যায়, তাহলে ছয়শো ডানা মেললে কত দূর যায়, আর যে দেহ লাগানো আছে সেই দেহটা কত বড়। জিবরিলের গতিসীমা কেমন এটা বোঝা গেছে দুইবার। হযরত জিবরিল কত দ্রুত যাইতে পারে এর প্রমাণ মিলেছে কয়বার? কথা বলে না, কয়বার? একবার হইল যখন হযরত ইব্রাহিম ইসমাইলকে জবে করছেন তখন, আর একবার যখন হযরত ইউসুফকে ভাইরা কূপে ফেলতেছে তখন।
ইব্রাহিম ইসমাইলকে জবে করছে, কাটে না, প্রেশান হয়ে গেছে যে তাইলে বলছি রব আমার কুরবানি নিতেছে না, প্রেশান। যখন শেষ চেষ্টা যে আমাকে রবের কাছে মাকবুল হতেই হবে, সিদ্ধান্ত নিয়ে ছুরি চালাইতেছেন, আল্লাহ পাক তাকায় দেখে খলিল তো প্রেমের পরীক্ষায় মগ্ন, ও আমার পরীক্ষা দেওয়ায় পরীক্ষায় পাশ করবে। সিদ্ধান্ত যখন আল্লাহ বুঝছেন তখন বলে, জিবরিল থামতো না আমার ইব্রাহিম, জান্নাত থেকে নিয়ে যাও পশু, ইসমাইলকে সরায় দাও আর ওখানে পশুকে ঢুকায় দাও, রক্ত হাতে না পাওয়া পর্যন্ত ইব্রাহিম থামতো না। তার মানে ছুরি চালাইতেছেন, এর মধ্যে হযরত জিবরিল আছে সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে জান্নাত থেকে পশু এনে ইসমাইলকে সরিয়ে তার নিচে পশু ঢুকায় দিছেন, মাত্র কয়েক সেকেন্ডই করছেন। হযরত ইউসুফকে ছেড়ে দিয়েছে, নিচের দিকে ইউসুফ যাইতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই আমার ইউসুফ নিচের দিকে যায় যে ও যেন জমিনে না পড়ে। জিবরিল জিবরিল সিদরাতুল মুনতাহায় আছেন। মুহূর্তের মধ্যে হযরত জিবরিল জমিনে এসে ইউসুফের নিচে দাঁড়া ইউসুফকে বুকে তুলে নিছেন। জিবরিল তো আমাদের ভ্যান ভ্যান যেমন যায় তেমন করে যায় না। এই জিবরিল এই জিবরিল একদিন আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ বলে আল্লাহকে, আল্লাহ আমার না জান্নাত দেখতে মন চায়। কি দেখতে মন চায়? আমার জান্নাত দেখতে মন চায়, মানে ঘুরা ঘুরা জান্নাত দেখবো, জান্নাত কত বড় এটা মাপবো, মাপবে। ওই যে যেমন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিল, আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ এটা হইতো না, না তারপরেও দেখবো। যেমন হযরত মুসার আবদার, ঠিক তেমন জিবরিলেরও আবদার, আপনার জান্নাত ঘুরা দেখবো। কারণ জিবরিলের কনফিডেন্স হইল যে আমার যে গতি সীমা আছে, ছয়শো ডানা আছে, সিকিন্ডে সপ্ত আসমান ভেদ করে আমি জমিনে যেতে পারি, আর এটা দিয়া যদি আমি উঠতে পারি তাইলে জান্নাত তো ঘুরা দেখা সহজ। আল্লাহ পাক বলে পারতা না, না আল্লাহ তারপরে দেখবো আমি। আল্লাহকে টেস্ট করে দেখো কতদূর যেতে পারো। যিনি সিকিন্ডে সিদরাতুল মুনতাহা থেকে জমিন পর্যন্ত আসতে পারেন, এই জিবরিল ছয় শত ডানা দিয়া হযরত জিবরিল সত্তর হাজার বছর জান্নাত দেখার জন্য দৌড়াইছেন, সত্তর হাজার বছর উড়ে উড়ে জান্নাত দেখার জন্য উঠছেন, কিন্তু উইড়া দেখছেন জান্নাতের দুইটা খুঁটি। আল্লাহু আকবার, জোরে বলেন, জান্নাতের দুইটা খুঁটি দেখছেন। তাহলে জান্নাত কত বড় বানাইছেন, কত বড় বানাইছেন। এই জান্নাতের আটটা গেট বানাইছেন, প্রতিটা গেটে গেটে আল্লাহ পাক নিজের নাম লিখে রাখছেন, সাথে দোস্তের নাম লিখে রাখছেন। আল্লাহ পাক সপ্ত আসমান বানাইছেন। আমাদের আকাশ মানে একটা আকাশ দেখি, কিন্তু এই একটা আকাশ শেষ না, এর উপরে আরো ছয়টা আছে। কয়টা আছে? আরো ছয়টা আসমান এর উপরে আছে। আসমানের পুরুত্ব কত, জমিন ও আসমানের দূরত্ব যত, জমিন ও আসমানের দূরত্ব যত, আসমানের পুরুত্ব তত। প্রতিটা আসমানে আসমানে আল্লাহ তাআলা এক একটা গেট রাখছেন, যেই গেট দিয়া আমার নবী মেরাজেও গেছেন। দরওয়াজা দিয়ে আল্লাহ পাক তাকে নিজের কাছে তুলে নিছেন। এমন সাতটা গেট আল্লাহ তাআলা সাত আসমানে করছেন। তবে প্রতিটা গেটে গেটে আল্লাহ পাক নিজের নাম লিখে রাখছেন, সাথে দোস্তের নামও লিখে রাখছেন। আল্লাহ পাক যত কিতাব, যত পয়গম্বরের উপরে আল্লাহ পাক নাজিল করছেন, সব কিতাবের ভেতরে তার বন্ধুর আলোচনা করছেন। আদম আলাইহিস সালামের কাছে সহিফা দিচ্ছেন, সহিফায় আমার নবীর আলোচনা করছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া আমার নবীর প্রচার করাইছেন। হযরত ইব্রাহিমকে দিয়া আমার নবীর প্রচার করাইছেন। সবাইকে মুয়াজ্জিন বানাইছেন যে নবী আসবে, এই আজান তোমরা সবাই দাও, আমার দোস্ত শেষে যাবে, এই আজান সবাই দাও। এজন্যে সব পয়গম্বর মুয়াজ্জিন হইয়া আমার নবীর আগমনের এলান দিছেন। শুধু দেয় নাই, সব পয়গম্বররা পর্যন্ত তাদের সন্তানদেরকে নসিহত করছেন। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করছেন। ঘুমাইতেছেন আপনারা? ঘুমে ধরছে কার কার? হাত তুলেন।
ধরে নাই তো? আছেন তো, কিছুক্ষণ আছেন না? আমি মোনাজাত দিই, আছেন? যান না কিন্তু, কারণ শয়তান আপনার একটু পরে সে পরামর্শ দিবে যে ওঠ, অনেকক্ষণ তো হইল, যা বাড়ি যেয়ে ঘুমাগা, পরামর্শ দিবে, একটু সবর করতে হবে। আছেন? হ্যাঁ আছেন তো? আল্লাহ পাক কবুল করে নেন, বলেন আমিন। তাহলে বলছিলাম জান্নাতের আটটা গেট বানাইছেন,
এটাতে বন্ধ হতেছে।
আটটা গেট বানাইছেন, প্রতিটা গেটে গেটে আল্লাহ পাক নিজের নাম রাখছেন, তা বন্ধুর নামও রাখছেন। শুধু এই জায়গাগুলাতে রাখেন নাই, এই ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, শুধু এই জায়গাগুলাতে রাখেন নাই। আজানের ভেতরে আল্লাহ পাক, একদম সাউন্ড কমছে, কমে গেছে, জি, আজানের ভেতরে আল্লাহ পাক নিজের নাম রাখছেন, তো আজানের ভেতরে বন্ধুর নামও রাখছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ পাক আজানের ভেতরে নিজের নাম রাখছেন, তো তার বন্ধুর নাম রাখছেন। আকামতের ভেতরে আল্লাহ তাআলা নিজের নাম রাখছেন, বন্ধুর নাম রাখছেন। নামাজের ভেতরে জায়গায় জায়গায় আল্লাহ পাক নিজের নাম রাখছেন। ঠিক নামাজের ভেতরে আল্লাহ তাআলা দুরূদ দিয়া তার বন্ধুর নামকেও জমা করে দিছেন। দোয়ার ভেতরে নবীর নাম নেওয়াটা আবশ্যক করে দিছেন যে যদি দোয়ার ভেতরে আমার বন্ধুর নাম নাও তাহলে ওইটা মাকবুল দোয়া হবে, আর দোয়ার ভেতরে বন্ধুর নাম না পাওয়া গেলে ওইটা লেজ কাটা দোয়া হবে। দোয়ার ভেতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম ঢুকলে ওই দোয়া কবুল দোয়া হয়, মাকবুল দোয়া হয়। যদি কোনো দোয়াই ঢুকে যায় দোয়ার দাম বেড়ে যায়। আজানে ঢুকলে যেমন নবীর নাম আজানের দাম বেড়ে যায়, নামাজে ঢুকলে যেমন নামাজের দাম বেড়ে যায়, ঠিক তেমন দোয়ার ভেতরে ঢুকলে দোয়ার দামও বেড়ে যায়। বলেন বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন, একটু বানান। দোয়ার ভেতরে ঢুকলে দোয়ার দামও বাড়ে।
দোয়া কবুল হয় জন্য হযরত আদম তার সন্তানকে একদিন পাশে বসায় বলে, এই বেটা শীষ, আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে একজন সন্তান ছিল, যেই সন্তানটা ছিল পয়গম্বর, তার নাম হযরত শীষ আলাইহিস সালাম। হযরত শীষকে হযরত আদম একদিন পাশে বসায় বলে, এই বেটা, একটা গোপন রাজ শিখায়, একটা গোপন খবর বলা যায়, তুমি জিন্দেগিতে যত দোয়া করবা সব দোয়ার ভেতরে একটা নামকে ওসিলা বানায় তারপর দোয়া করবা। হযরত শীষ আলাইহিস সালাম বলে, বাবা কোন সে নাম? বলে নামটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদের নামকে ওসিলা বানায় তারপর দোয়া করবা। শীষ বলে, বাবা তার নামটা ওসিলা বানায় দোয়া করলে কি লাভ, এতে কি ফজিলত আছে? বলে বেটা শুধু ফজিলত নাই, এর নাম দোয়ার ভেতরে ঢুকলে কত দ্রুত কবুল হয় এটা তোর বাপ দেখছি। দেখা আমল বলছি, এই আমি তোমাকে এমনি বলছি না, আমি আমার পরীক্ষিত আমল বলছি। হযরত শীষকে আদম বলে, আমার পরীক্ষিত আমল বলছি তোমাকে, পরীক্ষিত আমল বলছি বেটা, জিন্দেগিতে যত দোয়া করবা সব দোয়ার ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি ওসিলা বানাইবা। বলে বাবা কেন? বলে বোঝো না বেটা, এটা আমার জিন্দেগির একটা পরীক্ষিত আমল। যখন আল্লাহ তাআলা আমার উপরে গুসা আর রাগে আমাকে জান্নাত থেকে বাইর করে দিছিল, একটা ভুল করছিলাম, ভুলের কারণে আল্লাহ পাক জান্নাত থেকে আমাকে নামায় দিল। শুধু আমাকে নামায় দিল না, তোমার মাকেও নামায় দিল, দুইজনকে দুই জায়গায় নামায় দিল। আমাকে এক জায়গায় ফালাইলো, তোমার মাকে আর এক জায়গায় ফালাইলো। কিন্তু তোমার মায়ের প্রেমে আমি এত পাগল পারা ছিলাম যে প্রতিটা কদমে কদমে তোমার মায়ের কথা আমার স্মরণ হইত। এই জন্যে আমি রোনাজারি করতাম আর আল্লাহর কাছে দোয়া কইরা কইরা কাঁদতাম, আল্লাহ আমাকে মাফ করে দাও আর আমার হাওয়ার মুলাকাত পাইয়ে দাও।
আমার সাথে আমার বিবির মোলাকাত করায় দাও। এমন করে বেটা তিনশত ষাট বছর ধরে আমি কাঁদছি, যে তোমার মার জন্য কাঁদছি, নিজের ভুলের জন্য কাঁদছি, একটা ডাকও আমার আল্লাহ তাআলা আমার তরফ থেকে নেয় নাই। কিন্তু হঠাৎ করে আমার একদিন ইয়াদ হয়ে গেল, স্মরণ এসে গেল যে আল্লাহ পাক যখন আমার ভেতরে প্রথম রুহু ফুঁকে দিয়েছিলেন, তখন আমি চোখ খুলা তাকায় আল্লাহ পাকের আরশে আজিমের দিকে নজর করছিলাম। আল্লাহ পাকের আরশে আজিমের দিকে নজর কইরা তাকায় দেখছিলাম আল্লাহ পাকের আরশে আজিমের চৌকাঠে আল্লাহ নিজের নামের সাথে একটা নাম লাগায় রাখছেন, যে নামটার নাম মুহাম্মদ। আমি বুঝা ফেলছিলাম এই নামটা আল্লাহ পাকের বড় পছন্দের, এজন্যই আল্লাহ পাক নিজের নামের সাথে তার নামটা লিখে রাখছেন। তিনশো ষাট বছর কান্নার পরে আমার ওই নামের কথা ইয়াদ হয়ে গেল। আমি চোখের পানি সাইরা আল্লাহ তাআলার কাছে এবার ওর নামকে ওসিলা বানায় দোয়া করলাম আর বললাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, ভুল করছিলাম, তোমার কাছে মাপ চাই, তোমার বন্ধুর নামের ওসিলা করে তোমার কাছে মাপ চাই, আমাকে মাফ করে দাও। এই যে দোয়া মুহাম্মদকে দোয়ার ভেতরে ঢুকাইয়া ওসিলা বানায় দোয়া করছি, দোয়া কইরা চোখ খুলতে দেরি হইল, তোমার মাকে দেখতে আর দেরি হইল না, সামনে তোমার মাকে পেয়ে গেছি। শুধুমাত্র আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করে নাই, শুধুমাত্র আল্লাহ।